হ্যালো গাইস, আজকে চলে এসেছি কিন্তু এসকে মোবাইল সার্ভিস সেন্টারে নতুন update new phone. Redmi phone মানে কিন্তু অসাধারণ একটি কোম্পানির ফোন, আপনারা অনেকে ইউজ করেছেন, কিন্তু আমাদের মার্কেটে এবার নতুন লঞ্চ করলো রেডমি 13C। তো চলুন এর বিষয়গুলো, এর ফিউচারগুলো আমরা বলি। তো এটার মধ্যে আছে কিন্তু আপনার 12 GB RAM, 128 GB internal memory, সাথে কিন্তু অসাধারণ একটা ফিউচার আছে 50 mm কিন্তু ক্যামেরা। 50 mm বলতে 50 মেগাপিক্সেল এর মধ্যে কিন্তু ক্যামেরা পাবেন, ফুল HD quality. আপনারা কিন্তু এর মধ্যে 1080 থেকে শুরু করে 4K quality পর্যন্ত কিন্তু আপনারা ক্যামেরা ভিডিও করতে পারবেন। এই কোম্পানিতে মাত্র দিয়েছে রেডমি 13C 256 16 GB RAM, 256 16 GB RAM আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন উপরেই দেওয়া আছে আপনার 256 জিবি ইন্টারনাল এবং 16 জিবি র্যাম। কিন্তু অসাধারণ একটা গেমিং ফোন। এবং আপনারা যদি মনে করেন এর মধ্যে নামি দামি অ্যাপস আপনারা ইনস্টল করবেন, কোনো ল্যাগ হওয়ার কোনো সম্ভাবনা নেই। ফ্রি ফায়ার, পাবজি, যে কোনো গেম আপনারা হাই কোয়ালিটি গেম এই মোবাইলের মধ্যে খেলতে পারবেন। এইমাত্র লঞ্চ হবে, আপনাদের সামনে ডিসপ্লেতে দেওয়া আছে। ফোনটা ঠিক এরকমই হবে, ডিসপ্লেতে আপনারা যেমন দেখছেন এই বক্সের মধ্যেও কিন্তু তেমনই আপনারা পাবেন। আমরা সিলটাকে ওপেন করতে পারছি না, যেহেতু নতুন, এখনও আমরা সিল ওপেন করতে পারছি না, যার কারণে আপনাদের ডিসপ্লেতে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এর ফিউচার অনেক কিছু জানলেন, তবে হ্যাঁ আপনারা একবার ইউজ করে দেখুন, যদি ভালো না হয় আমাদেরকে তো phone number, contact number, address, details দেওয়া থাকে, আপনারা অবশ্যই জানাবেন, আপনাদের মতামত জানাবেন। দোকানটা আপনাদের ডেসক্রিপশানে অ্যাড্রেস দেওয়া থাকবে এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। SK mobile service centre, Guma চৌমাথা থেকে পায়ে হেঁটে স্রেফ আপনার 30 সেকেন্ড থেকে 1 মিনিট লাগবে। বাইক গ্যারেজের অপর সাইডে আপনার গ্রিন লাইফ মেডিকেল হল, যেই ডাক্তারখানাটা এখানে আছে তার বিপরীতে এসকে মোবাইল সার্ভিস সেন্টার দোকানটা আপনারা পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনারা ডিসক্রিপশানে গিয়ে পড়ে আসুন, এর ডিটেলস ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো আর হ্যাঁ বন্ধু, আরেকটা কথা, এর মধ্যে কিন্তু পাচ্ছেন, আপনাদেরকে আগেও বলেছি 50 mm triple camera, AI camera পাবেন আপনারা, অনেক কিছু ফিউচার এর মধ্যে আছে। আর হ্যাঁ, আপনারা কিন্তু অনেক ফোনে দেখেছেন যে মেড ইন চায়না লেখা থাকে, কিন্তু এটা কিন্তু Indian brand company, made in India লেখা আছে। আপনারা ডিটেলস কিন্তু এখানেই দেখতে পারবেন। আমাদের জুম করা ভিডিওর মধ্যে কিন্তু ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন, কোথায় কি লেখা আছে, কি ফিউচার আছে, এখানে কিন্তু লেখা আছে। কিন্তু গেমিংদের জন্য খুব দারুণ একটা স্মার্টফোন রেডমি 13C।
এখানে ডিটেলস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কি কি ফিউচার আছে। অন্য অন্য ফোনে এত কিন্তু ফিউচার থাকে না, কিন্তু এটা নতুন লঞ্চ করেছে আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড কোম্পানি। হ্যাঁ, আমাদের মার্কেটে খুব তাড়াতাড়ি আর কি লঞ্চ করেছে। এর মধ্যে অনেক রকম নানা রকম ফিউচার আছে। আপনাদের আরও জানাই যে এটার কিন্তু প্রসেসর আপনারা পাবেন হ্যালো G85। আপনারা দেখছেন পাওয়ারফুল মিডিয়াটেক হ্যালো G85, খুব হার্ডি কিন্তু প্রসেসর। এই প্রসেসর অনেক ফোনেই কিন্তু আপনারা এই রেটের মধ্যে পাবেন না। রেটটা আমরা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা রেটটা দেখে নেবেন। আমরা রেটটা যেহেতু ভিডিওর মাধ্যমে বলতে পারছি না, কারণ নতুন ফোন লঞ্চ করছি, যার কারণে আমরা ঠিকঠাক রেটটা এখনও পর্যন্ত আমরা পাইনি। মার্কেটে যেটা হবে রেট, সেই রেটের থেকেও আমরা 10, 20, 50, 500 কম আপনাদেরকে করে দেওয়া হবে। তো চলুন আমরা এই বিষয়গুলো যেটা বললাম আপনারা শুনলেন, সবই জানলেন, এবং ডেসক্রিপশানে ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ফলো করবেন। এসে প্রত্যেকটা মালের ফোন ছাড়া আরও হেডফোন থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে ডাটা কেবিল থেকে শুরু করে ব্লুটুথ বক্স থেকে শুরু করে আপনারা রিং লাইট যারা ভিডিও করেন এখন ভিডিওর জন্য রিং লাইটও অফার আছে, হ্যাঁ, কিপ্যাড ফোনের অফার আছে, এবং আপনারা তার সাথেও পাবেন সেকেন্ড হ্যান্ড ফোন বিভিন্ন নানা কোম্পানি, আইফোন থেকে শুরু করে ইন্ডিয়ান প্রোডাক্ট থেকে শুরু করে রেডমি, ওপো, ভিভো ইত্যাদি আরও কোম্পানিগুলো আমাদের এখানে কিন্তু হোলসেল মার্কেটে কিন্তু বিক্রি করা হয়। আপনারা আসতে পারেন, আপনাদের ঠিকানা অ্যাড্রেস সবই কিন্তু আমরা বলে দিয়েছি এবং ডেসক্রিপশানেও দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমাদের প্রত্যেকটা মালের উপর প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমরা ডিসকাউন্ট করে থাকি, শুধু only for SK mobile service centre এই দোকানে। আর আদার্স কোথায় পাবেন বলতে পারবো না, কিন্তু আমরা অসংখ্য ডিসকাউন্ট দিয়ে থাকি এই দোকানে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন।